বুখারী শরীফের ঘটনা, একজন কুখ্যাত ডাকাত, অনেকের বয়ানে শুনছেন, এটা কোনো গল্প নয়, এটা বুখারী শরীফের হাদিস।
কুখ্যাত ডাকাত, অনেকের বয়ানে শুনছেন, এটা কোনো গল্প নয়,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নিরানব্বই জন মানুষকে হত্যা করছে, তার মনের মধ্যে একটা জ্বলন সৃষ্টি হইছে,
নিরানব্বই জন মানুষকে হত্যা করছে, জ্বলন সৃষ্টি হইছে।
হায় হায় আমি কত বড় খারাপ কাম করছি, একটা মানুষ নয় কয়টা মানুষ,
কত বড় খারাপ একটা মানুষ নয় কয়টা মানুষ,
নিরানব্বইটা মানুষকে হত্যা করছি।
নিরানব্বইটা মানুষকে হত্যা করছি।
একজন কাঠমোল্লার কাছে গেছে, আদা মোল্লা বুঝে সুঝে না, যায় কই হুজুর আমারে চিনিনি?
মোল্লার কাছে গেছে, আদা মোল্লা বুঝে সুঝে না, হুজুর আমারে চিনি, বলো তোমারে চিনি, বিখ্যাত ডাকাত।
বলো হ তোমারে চিনি, তুমি তো একটা কুখ্যাত ডাকাত। হুজুর আমার মতো অপরাধীর জন্য আল্লাহর কোনো আল্লাহর কাছে কোনো তাওবা আসেনি।
আমার মতো অপরাধীর জন্য আল্লাহর কোন আল্লাহর কাছে কোনো তাওবা আসেনি।
হুজুর কয় তরে যদি আল্লাহ মাফ করে তাইলে আর দুনিয়ার সন্ত্রাস বাকি থাকবো কেডা?
তরে যদি আল্লাহ মাফ করে তাইলে আর দুনিয়ার সন্ত্রাস বাকি থাকবো কেনা?
কথা কয় না। জবাবটা কি সুন্দর দিছে না বেখাব্বা জবাব দিছে?
জবাবটা কি সুন্দর দিছে না বেখাপ্পা জবাব দিছে?
এটা কি শান্ত থাকার না রাগ ওড়ানো?
এটা কি শান্ত থাকার না রাগ ওড়ানো?
ওই বেটা কই যদি আমার মতো সন্ত্রাসের কোনো তাও ভয় না থাকে, তোর মতো হুজুরের রাখেও লাভ নাই।
ওই বেটা কই যদি আমার মতো সন্ত্রাসের কোনো তাও তোর মতো হুজুরের রাখেও লাভ নাই,
তোরে যদি মারি তাইলে আমার একশোটা পূরণ হয়ে যা।
তোরে যদি মারি তাহলে আমার একশোটা পূরণ হয়ে যায়,
একটু পানি নিয়ে আসো গরম পানি। তোরে যদি মারি আমার একশো তো পূরণ হয়ে যাবে।
তোরে যদি মারি আমার একশো তো পূরণ হয়ে যাবে।
ওই মোল্লারেও মাইরা ফেলাইছে। মোল্লা আসলে জানে না, না জান না কোনোদিন ফতোয়া দিতে নাই।
মোল্লারেও মাইরা ফেলাইছে। মোল্লা আসলে জানে না, না জান না কোনোদিন
না জানলে বলতে হবে আমি জানি না।
না জানলে বলতে হবে আমি জানি না।
মান কালা লা আদরি ফাহুয়া আদরি, যে বলে আমি জানি না হ্যাঁ সবচেয়ে বড় বেশি জানে।
মান ক্বালা লা আদরি ফাহুয়া আদরি, যে বলে আমি জানি না হ্যাঁ সবচেয়ে বড় বেশি জানে।
আর যারা জানে না এরা দেখবেন ফুডুর ফুডুর করে।
যারা জানে না এরা দেখবেন হুজুরের কাছে মাসালা জিজ্ঞাসা করতে ইমাম সাহেব হুজুরের কাছে দু তিনজন বসা থাকে, এ বেটা এটা হুজুরের জিজ্ঞাসা লাগে, এটা তো আমি জানি।
হুজুরের কাছে মাসালা জিজ্ঞাসা করতে যাইবেন, ইমাম সাহেব হুজুরের কাছে, হুজুরের কাছে দু তিনজন বসা থাকলে কি কই জানেন? এ বেটা এটা হুজুরের জিজ্ঞাসা লাগে, এটা তো আমি জানি। হুজুরে মাদ্রাসায় পড়ছে, মুফতি পড়ছে, এত কিছু পড়ছে, আরে বেটা কিছু না জানে এটা হুজুরে জিজ্ঞাসা, এটা তো আমি জানি।
হুজুরে মাদ্রাসায় পড়ছে, মুফতি পড়ছে, এত কিছু পড়ছে, আরে বেটা কিছু না জানে, এটা হুজুরে জিজ্ঞাসা, এটা আমি জানি।
একবার বাদশাহ প্রশ্ন করছে তার ওজিরদেরকে, বলো তো দেশে রোগী বেশি না ডাক্তার বেশি?
একবার বাদশাহ প্রশ্ন করছে তার হুজুরকে, বলো তো দেশে রোগী বেশি না ডাক্তার বেশি?
তো সবাই কয় স্যার এটা একটা প্রশ্ন হইল, দেশে রোগী বেশি, একজন ডাক্তারের সিরিয়াল দেওয়া রাখে পনেরো জন বিশ জন,
এটা একটা প্রশ্ন হইল। দেশে রোগী বেশি, একজন ডাক্তারের সিরিয়াল দেওয়া রাখে পনেরো জন বিশ জন,
তাহলে কি রোগী বেশি না ডাক্তার বেশি?
কি রোগী বেশি না ডাক্তার বেশি?
আপনারা দি কন্যা কিছু।
আপনারা দেখুন না কিছু।
আরে রোগী বেশি না, এই যে বৃহস্পতিবার শুক্রবার করে ব্রাহ্মণবাড়িয়া শহরে ঢাকার থেকে ডাক্তার আসে, সারাদিন বৃহস্পতিবারও রুগী দেখে, শুক্রবারও রুগী দেখে, সিরিয়াল পাওয়া যায় না, ঠিক না?
আর রোগী বেশি না, এই যে বৃহস্পতিবার শুক্রবার করে ব্রাহ্মণবাড়িয়া শহরে ঢাকার থেকে ডাক্তার আসে, সারাদিন রোগী দেখে, শুক্রবার রোগী দেখে, সিরিয়াল পাওয়া যায়
যদিও কিছু দিলে আবার পাওয়া যায়, কথা কয় না, কারণ দেওয়ার মধ্যেই তো দেশটা চলে।
কিছু দিলে আবার পাওয়া যায়। দেওয়ার মধ্যেই তো দেশটা চলে।
দেওয়া বোঝেন তো, হাদিয়া তোফা কি?
দেওয়া বোঝেন তো, হাদিয়া তোফা কি?
রাত্রির বেলায় রাস্তাতে যারা গাড়ি চালায়, জায়গা জায়গাতে কিছু আল্লাহওয়ালারা দাঁড়ায় থাকে এদের সাথে মুসাফা করবার লেগে,
রাত্রির বেলায় রাস্তাতে যারা গাড়ি চালায় জায়গা জায়গাতে কিছু আল্লাহওয়ালারা দাঁড়ায় থাকে এদের সাথে মুসাফা করবার লাগে।
কথা কয় না।
আরে নাম কয়েন না, আমি কি পুলিশ কইছি না? কিছু কে থাকে, আল্লাহওয়ালারা দাঁড়ায় থাকে, গাড়িওয়ালারা থামাই লাল লাইট দিয়া, সবুজ লাইট দিয়া, থাম বেয়াদব, তুই ঢাকা যাবি এত দূরে, এত বড় রাস্তা তুই যাবি, তুই দোয়া নিবি না?
কিছু কে থাকে, আল্লাহওয়ালারা দাঁড়ায় থাকে, গাড়িওয়ালারা থামায় লাল লাইট দিয়া, সবুজ লাইট দিয়া, থাম, ঢাকা যাবি এত দূরে, এত বড় রাস্তা তুই যাবি, তুই দোয়া নিবি না?
কি কথাটা ঠিক কইছি নি?
তারা ঠিক কিছু নেই, থাম,
থাম, জি স্যার, হ্যাঁ মোসাফা কর।
মুসাফা কর,
তারপরে মোসাফা করলে যা তোরে দোয়া দিয়া দিলাম, সামনে আরো দোয়া পাইবি।
সামনে আরো দোয়া পাইবি।
এই জন্য দেখবেন একটা ট্রাকওয়ালা একটা পিকআপওয়ালা আপনার মাল নিলে ভাড়া যদি হয় দশ হাজার, আরো পাঁচ হাজার দেন, কিরে আরো পাঁচ হাজার, মুসাফা আছে।
এই জন্য দেখবেন পিকআপওয়ালা ভাড়া যদি হয় দশ হাজার বা আরো পাঁচ হাজার দেন, মুসাফা আছে।
কথাটা কি ঠিক বললাম না বেটে? কিন্তু আমরা রে কোনোদিন এরকম করে না, এটা আবার বাস্তব।
ঠিক বললাম না কিন্তু আমরা রে এটা আবার বাস্তব।
আমরা আমাদেরকে এত শ্রদ্ধা করে, কোথাও কোথাও যদি একটু সিগন্যাল দেও, গ্লাসটা খুললে যখন বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ও হুজুর মাহফিলে গেছে, ঠিক আছে হুজুর দোয়া করেন, মানে এর এই চান্দাবাজির লেগে আমি দোয়া করতাম।
আমরা আমাদেরকে এত শ্রদ্ধা করে কোথাও কোথাও যদি একটু সিগন্যাল দেও, গ্লাসটা খুললে যখন বলি আসসালামু আলাইকুম, ও হুজুর মাহফিলে গেছে, ঠিক আছে দোয়া চান্দাবাজির লেগে আমি দোয়া
কথা কি ঠিক বলছি?
ঠিক বলছি।
তা আমিও মাথা নাড়া দেখো, আচ্ছা দোয়া করুন না তোমার হেদায়েতের লেগে, ঠিক না বে ঠিক?
আমিও মাথা নাড়া দেখো, আচ্ছা দোয়া করুন তোমার হেদায়েতের লেগে, ঠিক না বে ঠিক?
তো যে কথা বলতেছিলাম মনে আছে কি বলতেছিলাম বুঝলে গেছেন?
তো যে কথা বলতেছিলাম মনে আছে কি বলতেছিলাম?
যিনি তারে জিজ্ঞাসা করে, আমাদেরকে রাস্তাঘাটে কত মানুষে কত মাসলা মাসাইল জিজ্ঞাসা করে, যেগুলো জটিল মাসালা আমার জানা আছে, তারপর আমি বলি না কেন যে জামিয়া ইউনিভার্সিটির ফতোয়া বিভাগ থেকে ফতোয়া নিয়ে আসেন, এটা ভালো হবে।
যিনি তারে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে যেগুলো জটিল মাসালা আমার জানা আছে, তারপরে আমি বলি জামিয়া ইউনিভার্সিটির ফতোয়া বিভাগ থেকে ফতোয়া নিয়ে আসেন, এটা ভালো।
আর না যাই না, ওই যে কইলাম না হুজুরের কিছু জিগাইলে হুজুরের কাছে যদি তিন চারজন থাকে, বেটা এটা হুজুরের জিগান লাগে, এটা তো এই, এটা সমাধান হইলেই হুজুরের বয়া মুসকে মুসকে আসে, জাগা হে ফতোয়া না পড়ে যখন ফতোয়া দিতে পারে আমি পয়রা লাভ কি,
না যাই না, কিছু কাছে হুজুর জিজ্ঞান লাগে, এই সমাধান। হুজুরের আসে জাগা ফতোয়া দিতে পারে, আমি কইরা লাভ
ঠিক না বে ঠিক?
ঠিক না বেটি?
তাইলে প্রত্যেকটা ডাক্তারের রুগী বেশি, ডাক্তার কম।
তাইলে প্রত্যেকটা ডাক্তারের রুগী বেশি।
বাদশাহ ওজিরদের প্রশ্ন করলো, বলো তো দেখি দেশে রোগীর সংখ্যা বেশি না ডাক্তারের সংখ্যা?
বাদশাহ ওজিরদের প্রশ্ন করলো, বলো তো দেশে রোগীর সংখ্যা বেশি না ডাক্তারের?
সবাই কইল যে স্যার
সবাই কইল যে স্যার
রোগীর সংখ্যা বেশি, ডাক্তারের সংখ্যা কম।
রোগীর সংখ্যা বেশি, ডাক্তারের সংখ্যা।
একজন কইল স্যার আমি একমত না, ডাক্তার বেশি রোগী কম।
একজন কইল স্যার আমি একমত না, ডাক্তার বেশি রোগী কম।
কথা বুঝে আসছে? ডাক্তার বেশি রোগী কম।
ডাক্তার বেশি রোগী কম।
এ কথা যখন একজন বলছে তখন বলল যে তুমি যে কথাটা বললা সবার বিরুদ্ধে, এটার পিছনে দলিল কি?
কথা যখন একজন বলছে তখন বলল তুমি যে কথাটা বললা সবার বিরুদ্ধে, এটার পিছনে দলিল কি?
কই স্যার দলিল আমার কিছু নাই।
দলিল আমার কিছু নাই।
আচ্ছা কালকে স্যার আমি একটু রেডি করে দলিলটা দিব।
কালকে স্যার আমি রেডি করে দলিলটা দিব।
কালকে কয়টার সময় স্যার বসবেন সংসদ নিয়ে সবাইকে নিয়ে?
কয়টার সময় স্যার বসবেন সংসদ নিয়ে সবাইকে নিয়ে?
বসবো কালকে এগারোটার সময়।
বসবো কালকে এগারোটা।
ঠিক আছে স্যার আমি আসবো, দলিল কালকে দিব।
ঠিক আছে, দলিল কালকে।
হ্যাঁ আসতে আসতে আইসে বারোটায়।
আস্তে আস্তে আইসে বারোটা।
কয়টায়?
কয়টায়?
তখন বাদশা বলল, এই মিয়া, এগারোটায় তোমার আসার কথা ছিল, তুমি বারোটায় আসলা কেন?
বাদশা বলল, এই মিয়া, এগারোটায় তোমার আসার কথা ছিল, তুমি বারোটায় আসলে কেন?
কয় স্যার শরীরটা বেশি ভালো আসিল না। কি আসিল? একটু ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগে।
কি লাগছে? তখন একজন বলল, এই মিয়া, ঠান্ডার জন্য মানুষ মিটিং মিস করে, একটু সরিষার তেল ভালো করে নাকে লাগায় ঘুমাই গেলেই তো ঠান্ডাটা গেল গেলে।
তখন একজন বলল, ঠান্ডার জন্য মানুষ মিটিং মিস করে, সরিষার তেল নাকে লাগায় ঘুমাই গেলেই তো ঠান্ডাটা গেল গেল।
আরেকদিন কয়, এই মিয়া ফালতু মিয়া, ঠান্ডার জন্য আপনি দেরি করছেন, আপনি ভালো করে কাঁচামরিচ দিয়া চানাচুর মাইকা খাইলে তেল দিয়া ঠান্ডাটা গেল গেল।
আরেকদিন কয়, ঠান্ডার জন্য আপনি দেরি করছেন, ভালো করে কাঁচামরিচ চানাচুর মাইকা খাইলে তেল দেয়, ঠান্ডাটা গেল।
এইভাবে দশজন চিকিৎসা করছে।
এইভাবে দশজন চিকিৎসা করছে।
কয়জন রোগী?
কয়জন রোগী?
কয়জন?
কয়জন?
এখন উনি কই, স্যার দেখলেন ডাক্তার বেশি না রোগী বেশি?
ডাক্তার বেশি না রোগী বেশি?
কথাটা ঠিক না? তো না যায় না কিছু বলতে নাই, বেটা জানে না।
তো না যায় না কিছু বলতে না, বেটা জানে না।
কই মিয়া তোমার তওবা নাই।
ওই মিয়া তোমার তওবা
তো যদি তওবা না হয়ে থাকে তা আমি এমন গেলাম এমন গেলাম তোর লই যাই,
গেলাম তোর লই যাই,
ঠিক না?
ঠিক না?
এরপর তার ভিতরের স্পৃহা যায় নাই, মনের আবেগ রয়ে গেছে, হায় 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 হায়,
যায় নাই, হায় হায় হায়,
অপরাধের মাত্রা তো আরো বাড়াইলাম,
আরো বাড়াইলাম,
তওবা আসেনি রে।
তওবা আসেনি রে।
বড় একজন আল্লাহওয়ালার কাছে যায়, জামিয়া ইউনুসিয়াতে মুফতি মুবারকুল্লাহ সাহেব হুজুরের কাছে যায়, মুফতি মহসিনুল করিমের কাছে যায়, আল্লামা শাইখ সাজিদুর রহমান সাহেব হুজুরের কাছে যায়।
আল্লাহর কাছে যায়, হুজুরের কাছে যায়, মুফতি মহসিনুল করিমের কাছে যায়, হুজুরের কাছে যায়।
ওনারা তো বড় হুজুর, কথা কয় না।
ওনারা তো হুজুর কথা কয় না।
গিয়ে মুফতি সাহেব হুজুরকে বললেন, হুজুর আমাকে তো চিনেন?
যে মুফতি সাহেব হুজুরকে বললেন, হুজুর আমাকে তো চিনেন?
বলে হা হা তোমাকে চিনি, তুমি বড় একজন কুখ্যাত ডাকাত।
বলে হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত ডাকাত।
হুজুর তাইলে কি আমার কোনো তাওবা আসেনি?
তাইলে কি আমার কোনো তাওবা আছে?
বলে হ্যাঁ অবশ্যই তাওবা আছে।
অবশ্যই তাওবা আছে।
আর জোরে সুবহানাল্লাহ কন। হুজুর কিভাবে এত বড় খুনিরে কি আল্লাহ মাফ করবে?
আল্লাহ মাফ করবে।
হুজুর আয়াত তিলাওয়াত করে তিলাওয়াত করে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ।
আয়াত করে তিলাওয়াত করে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা।
আল্লাহ কোরআনে কয়, যারা গুনাহ করতে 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 নিজেরে অপরাধী বানাই ফেলাইছো, তোমার নফসের উপর তুমি জুলুম করছো, তারপরও তুমি আমার রহমত থেকে নিরাশ হও না।
বানায় ফেলাইছো, এর উপর জুলুম করছো, থেকে নিরাশ
তুমি যদি খালেস তাওবা করতে পারো, তাইলে আল্লাহ তোমার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবে।
করতে পারো, জীবনের সকল
বাজে আ বাজে আ হারাচে হাস্তি বাজে আও বাজে আও গর কাফেরো গবরো বুত পুরস্তি বাজে আ বাজে আও। ये दरगाह मां दरगाह ना उम्मीद नीस्त সদবার अगर তাওবা শিকস্তি বাজ আ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন নিরাশ হয় না, হাজার তাওবা করছো তারপরে তাওবা ভঙ্গ করছো, এরপরও আমার দরবারে আসরে, এই দরবার থেকে নিরাশ হওয়ার কোনো দরবার নয়। কোথাইলে হুজুর আমার তাওবা আছে? বলে অবশ্যই আছে, কোরআনে কয়, হাদিসে কয়, তোমার তাওবা আছে। কি তাওবা? কো তুমি বাড়ির থেকে ব্যাগ ট্যাগ নিয়া চিল্লার জন্য বাহির হয়ে যাও। কিসের জন্যে? চিল্লার জন্য তুমি বাহির হয়ে যাও। কারণ চিল্লায় গেলে ওখানে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বা, তালিমে বসবা, জিকির আজকার করবা, ইমামের পেছনে নামাজ পড়বা, এখানে তোমার আমলটা পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ ওয়ালাদের সংস্রবে তুমি চলে যাবে। সুবহানাল্লাহ বলে। দেরি করে না, দেরি করে না, ওই লোকটা বাড়িতে আইসা ব্যাগ বেডিং নিয়া গাট্টি বুসকা লইয়া মার্কাজ মসজিদের দিকে রওনা দিস. সোহিলপুর থেকে মার্কাজ মসজিদে রওনা দিছে। যাওয়ার পথে যখন মাঝখানে গেছে, মার্কাজ মসজিদ আর উত্তর সোহিলপুরের মাঝামাঝি জায়গাতে গেছে, ধরে নেন ঘাটোরার মোড়, কথার কথা। ওখানে যাওয়ার পর হায়াত নাই, আজরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে গেছে। আজরাইল আইসা কই হুজুর চলেন। এখন আজরাইলের কইল ভাই মার্কাজে গিয়া তোমার সাথে দেখা করো। আজরাইল মানব। আজরাইল যখন বলছি চলেন, এই বেচারা মনের আবেগ নিয়াম তখন মৃত্যুর সময় মার্কাজ মসজিদের দিকে সিনাটা দেয়া ধাক্কা দিছে,
দেয়া ধাক্কা দিছে,
আমার জীবনের শেষ চেষ্টাটা একটু করে দিই, শেষ প্রচেষ্টা আমি একটু করে নিই।
চেষ্টাটা একটু করে, শেষ প্রচেষ্টা আমি একটু করে নি।
এবার মৃত্যুর পর দুই দল ফেরেশতা আসছে, বুখারী শরীফের হাদিস।
বুখারী শরীফের হাদিস।
জাহান্নামী ফেরেশতারা কয় কুখ্যাত ডাকাত, তার রূহ নেওয়ার জন্য আমরা আসলাম। জান্নাতি ফেরেশতাদের কয়, তোমরা কোন লজ্জায় আইছো, এত বড় ডাকাতের কিনা জান্নাতে ঢুকাইবা, জান্নাতে গিয়ে অত ডাকাতি করব। জান্নাতি ফেরেশতারা কয়, মানে ডাকাত কয় না, আল্লাহর ওলি কও। আর জোরে কন। কয় আগে কি করছে এটা দেখার বিষয় নাই, আজকে হযরত মৌলভী সাহেবের সাথে আল্লাহওয়ালার সাথে কথা বইলা সে তো মার্কাজ মসজিদে আসার নিয়ত করছিল, সুতরাং আমরা তাকে নিয়ে যাব জান্নাতি মানুষ। দুই দল ফেরেশতার মধ্যে তর্ক বিতর্ক। জান্নাতীরা কয় আমরা জান্নাতে নিয়ে যাব, জাহান্নামীরা কয় আমরা জাহান্নামে নিয়ে যাব। আল্লাহু আকবার। আল্লাহর লীলা খেলা দেখেন, আল্লাহ কয় জিবরাইল রে তাড়াতাড়ি যায় সমস্যার সমাধান করো। হযরত জিবরাইল দুই দল ফেরেশতাকে বললেন, ভাই তোমরা কি নিয়াত এখানে তর্ক বিতর্কে জড়াইছ? জাহান্নামীরা কয় ডাকাত জাহান্নামে নিতে আইছে, জান্নাতীরা কয় তওবা কইরা মার্কাজ মসজিদে যাইতেছিল। হযরতে জিবরাইল কয় তর্কাতর্কের দরকার নাই, বাড়ির থেকে মার্কাজ মসজিদের দূরত্বটা মাপ দাও। আর জোরে সুবহানাল্লাহ। এ ভাই হাদিসের কথা, যখন এই ফিতা দিয়া মাপ দিল, বাড়ি থেকে যেখানে আজরাইল আলাইহিস সালাম তার রূহ নেওয়ার জন্য আসছিল, ওই জায়গাটার মার্কাজ মসজিদ সমান সমান ছিল। মৃত্যুর সময় যে সিনাটা দিয়া মার্কাজ মসজিদের দিকে ধাক্কাটা দিছে, ওইটা হয়ে গেছে আধা হাত বেশি। আধা হাত যখন বেশি হয়ে গেছে, হযরত জিবরাইল কয় জাহান্নামী ফেরেশতাদেরকে তোমরা ফেরত যাও, আধা হাত তো জান্নাতের দিকে বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তার পাঁচজন ডাকাত ডাকাতি করতে পারে না, ডাকাতির কোনো সুযোগ নাই, যেখানে যায় ওখানে ধরা খায়। পরামর্শ করলো যে ডাকাতির রাস্তা বাদ দেওয়া লো, পিরানির রাস্তা লই। তো একজন আরেকজনের কয়, আমগো কাছে মানুষ মরি দিব, সবাই তো আমাদেরকে চিনে, আমরা সব ডাকাত, আমাদের কাছে কেউ কি জিকির আজকারের লাইগে আইব? ডাকাতের সর্দার বলল, না না না, পোশাকটা পরিবর্তন করব, জয়নাল আবদিন সাহেব হুজুরের মতো লম্বা জুব্বা লাগাইব। কথা কয় না। বড় বড় হুজুরদের মতো, সাজিদুর রহমান সাহেবের মতো লম্বা জুব্বা লাগাইব, মাথায় পাগড়ি বানবো, হাতে তসবি নিব, হাতে লাঠি নিব। এগুলো কার লেবাস? পীর সাহেবের লেবাস। কথা এলাকাতে এলাকাতে পীরগিরি করব না, যে এলাকার মানুষ আমাদেরকে চিনে না ওই এলাকায় যায় পীরগিরি করব।
পীরগিরি করব।
আসলে কি পীরগিরি করবার যাইতেছে না পেট পালবার লাইগা যাইতেছে?
পীরগিরি করবার যাইতেছে না, পেট পালবার লাইগা যাইতেছে।
উদ্দেশ্য কিন্তু পীরগিরি নয়, উদ্দেশ্য কিন্তু পেট পালা। কিন্তু লিবাসটা ধরছে কার?
লিবাসটা ধরছে কার?
আল্লাহওয়ালাদের, ঠিক না বেটি?
আল্লাহ ঠিক না বেটি?
বড় জুব্বা লাগায় আলেম ওলামারা, পীর সাহেবরা, মাথায় পাগড়ি পান্দে আল্লাহওয়ালারা, তাসবিহ থাকে আল্লাহওয়ালাদের কাছে।
জুব্বা লাগায় আলেম ওলামারা, পীর সাহেবরা, মাথায় পাগড়ি বাঁধে আল্লাহওয়ালারা, তাসবিহ থাকে আল্লাহওয়ালাদের কাছে।
কথা কয় না। এক এলাকায় যায় আস্তানা গাড়ছে, বড় ডাকাত হলেন বড় পীর,
ধরেন বড় পীর,
আর ছোট ডাকাতরা হলো ছোট পীর।
ডাকাতরা হলো ছোট পীর, আস্তানা গায়রা এরা শুধু জিকির আজকার তাসবিহ তাহলিল পড়ে।
আস্তানা গায়রা এরা শুধু জিকির আজকার তাসবিহ তাহলিল পড়ে, সুবহানাল্লাহ বলেন। এলাকার মানুষ কয় আমাদের কপাল,
এলাকার মানুষ কয় আমাদের কপাল,
আমাদের এলাকায় আল্লাহওয়ালাদের একটা জামাত আইছে।
আমাদের এলাকায় আল্লাহওয়ালাদের একটা
আসলে কি আল্লাহওয়ালা না ডাকাতের দল?
ডাকাতের দল।
কিন্তু লিবাস দেখা কইতেছে আল্লাহওয়ালাদের একটা জামাত আইছে।
লিবাস দেখা কইতেছে একটা জামাত আইছে।
মানুষই বিশ্বাস নিয়ে আসে, হুজুর একটু পানি পড়া দেন।
একটু পানি পড়া দেন,
বড় পীর সাহেব তো আলিফের নামে কুতুবও জানে না, কথা কয় না।
কুতুবও জানে না।
অন হ্যাঁ করে কি কয় দেন আমার কাছে দেন।
হ্যাঁ করে
আর ছোট পীর সাহেবরা কয় না না বড় পীর থাকতে আমরা ফু দিব না, কারণ আমরা তো কিছু জানি না।
ছোট পীর সাহেবরা কয় না না বড় পীর থাকতে আমরা
ঠিক না? ওই যে ঘটনা আপনারা জানেন না, বড় ভাই সৌদি আরব থাকে, তো সৌদি আরব যারা থাকে এরা লম্বা লম্বা জুব্বা পরে না, তুপ পরে না।
ঘটনা আপনারা জানেন, সৌদি আরব থাকে, লম্বা জুব্বা পরে টুপ পরে,
তো ছোট ভাই তো বাড়িতে গৃহস্থীর কাম করে।
ছোট ভাই তো বাড়িতে গৃহস্থীর কাম করে।
তো বড় ভাই যখন সৌদি আরব থেকে বড় জুব্বা লেইছে, একদিন ছোট ভাই আউস কইরা কয়, আচ্ছা ভাই তোর জুব্বাটা পরি।
বড় ভাই যখন সৌদি আরব থেকে বড় জুব্বা লইছে, ছোট ভাই আউস করে কয় ভাই তোর জুব্বাটা পরি,
কপর জুব্বাটা গায়ে দিয়া বাজার থেকে ঘুরাই
গায়ে দিয়া বাজার থেকে ঘুরে
গেছে, জুব্বা গায়ে দিয়া বাজার।
গেছে, জুব্বা গায়ে দিয়া বাজার।
তো বাজারের মসজিদগুলোতে আগে কোনো ইমাম থাকতো না, কথা কয় না।
বাজারের মসজিদগুলোতে আগে কোনো ইমাম থাকতো
আসিল এক সময় টিনের ঘর, ভাঙ্গা সাঙ্গা ঘর, উপস্থিত যারে পায় হুজুর যান যান নামাজ পড়ান।
আসিল এক সময় টিনের ঘর, ভাঙ্গা সাঙ্গা ঘর, উপস্থিত যারে পায় হুজুর যান যান নামাজ পড়ান।
বিষয়টা এরকম ছিল না।
বিষয়টা এরকম ছিল।
এমন এক বাজারে গেছে যে বাজারের মসজিদের কোনো নির্ধারিত ইমাম,
বাজারে গেছে, যে বাজারের নির্ধারিত ইমাম
উপস্থিত যারা আছে, আর হে বেটা তো জুব্বা গায়ে দিছে, যদি মসজিদে না যা মানুষ দিব থুতু কিরে, অত বড় জুব্বা লাগাইছিস তুই মসজিদে যাস না।
জুব্বা গায়ে
সরমে বরমে এত জীবনে ভুলও কোনোদিন নামাজ পড়ে না।
জীবনে ভুলও কোনোদিন নামাজ পড়ে
আজকে সরমে বরমে কই গেছে?
শরমে বরমে কই গেছে?
গেছে বলে আল্লাহর কি কুদরত, মসজিদের মধ্যে এর চাইতে বড় আলেম কেউ নাই।
গেছে বলে আল্লাহর কি কুদরত, মসজিদের মধ্যে এর চাইতে বড় আলেম কেউ নাই।
কথাটা বুঝছেননি?
কথাটা বুঝছেননি?
সবাই মিল্লা কয় কপাল আজকে,
সবাই মিল্লা কয় কপাল আজকে,
যে কপাল আল্লাহ আমাদের মিলাইছে, আমাদের এলাকার হুজুর থেকে বড় হুজুর, কারণ আমাদের এলাকার হুজুররা জুব্বা পরে টাকনুর উপর, হ্যাঁ এটা টাকনুর নিচে গেছে, তাহলে হুজুর কি ছোট না বড়?
যে কপাল আল্লাহ আমাদের মিলাইছে, আমাদের এলাকার হুজুর থেকে বড় হুজুর, আমাদের এলাকার হুজুররা টাকনুর নিচে গেছে। হুজুর কি ছোট না বড়?
সবাই কই কপাল আল্লাহ মিলাইছে, হুজুর আপনার নামাজটা পড়ান।
সবাই কই কপাল আল্লাহ মিলাইছে, হুজুর আপনার নামাজটা এখন তো আর পায়জামা
এখন তো এর ফাইজামা গরম, নামাজ যে পড়ামো এটা কই রাখা সেইটা একটু জানি না, পরে তো বাহির আসরের নামাজ কই রাখা জীবন তো পড়িও না।
নামাজ যে পড়ামো কই রাখা সেইটা একটু জানি, পরে তো বাহির আসরের নামাজ কই রাখা জীবন।
তখন হ্যাঁ কইতেছে ভাই আপনারা একজন পড়ান।
হ্যাঁ কইতেছে ভাই না হুজুর, মাথা আমরা নষ্ট হয়েছে, আপনার মতো এত বড় জুব্বাওয়ালা হুজুরতে আমরা নামাজ পড়াবো।
না হুজুর, মাথা আমরা নষ্ট হইছে, আপনার মতো এত বড় জুব্বাওয়ালা হুজুরতে আমরা নামাজ পড়ামো। কো ভাই জুব্বাটা আমার না আমার ভাইয়ের।
তো ভাই জুব্বাটা আমার না আমার ভাইয়ের, তো যাই হোক নামাজ আপনি পড়ান,
কো যাই হোক নামাজ আপনি পড়ান, জুব্বাটা আমার না কার?
জুব্বাটা আমার না কার, কিন্তু টোয়াই টোয়াই দিয়া কাম সবাই ঠেল্লা নিয়ে কই ফেলাইছে,
কিন্তু এই দোয়াই টোয়াই দিয়া কাম না, সবাই ঠেল্লা নিয়া কই ফেলাইছে, ইমামতি নিয়ে দাঁড় করাইছে।
ইমামতি নিয়ে দাঁড়।
এখন এর তো মনে করেন অবস্থা খারাপ, আমি যে সবার ইমামতি করব, রুকুই বা কয়টা দুমু, সেজদাই বা কয়টা দুমু, কথা কয় না, কিচ্ছু তো জানি না।
এখন এর তো মনে করেন অবস্থা, আমি যে সবার ইমামতি করবো, বা কয়টা শেষ দেই বা কয়টা কিচ্ছু তো জানি না,
এখন তো দাঁড় করাইছে, কিছু তো করার নাই।
দাঁড় করাইছে কিছু তো করার এইটুকুন তো জানি যে দাঁড়ায়া কতক্ষণ এরপরে একটা রুকু দেওয়ার পরে সেজদা পর্যন্ত গেল।
এইটুকুন তো জানি যে দাঁড়ায়া কতক্ষণ এরপরে একটা রুকু দেওয়ার পরে সেজদার যা, সেজদা পর্যন্ত গিয়া লয়, কথা কয় না। আর গ্রাম বাজারটার মসজিদ এগুলো সামনে দিয়া ছিদ্রতা হয়, বড় বড় হওয়ার তাই, ঠিক না?
মসজিদ এগুলো সামনে দিয়া ছিদ্রটা হওয়ার ভাঙ্গা সাঙ্গা কেউ তো এটা ধরে না।
তো তো বাঙ্গা সাঙ্গা কেউ তো এটা ধরে না। হে চিন্তা করছে আগে যে মোটামুটি যে ছিদ্র আছে আমি সুন্দর করে বেরিতে পারবো,
চিন্তা করছে আগে যে ছিদ্র আছে আমি সুন্দর করে বেরিয়ে পারবো।
কথা কয় না। আল্লাহর নাম নিয়ে সেজদায় গেছে, আর সেজদার থেকে উড়ে না।
আর সেজদার থেকে উঠে
পিছনে যারা আসিল এরা কিরে ইতনা লম্বা সিজদা,
পিছনে যারা আসছিল এরা কিরে লম্বা সিজদা।
কথা কয় না। তো মনে মনে একজন আরেকজনের কয় যে জিতনা লম্বা জুব্বা ইতনা লম্বা সিজদা,
মনে মনে একজন আর একজন জিতনা লম্বা জুব্বা ইতনা লম্বা সিজদা,
ঠিক না?
ঠিক না?
জুব্বাটা যেহেতু লম্বা সেজদাটাও কি, কিন্তু তারপরও তো কিছু মানুষ আছে কি ঘটনাটা, সেজদা লম্বা তার মানে কি তিন ঘন্টা।
লম্বা সেজদাটাও কি? তারপরও তো কিছু মানুষ আছে কি ঘটনা, সেজদা লম্বা তার মানে কি তিন ঘন্টা।
হঠাৎ করে সামনের থেকে একজন মাথা উঠায় দেখেছি আল্লাহ অল ক্লিয়ার, কিচ্ছু নাই, কথা কয় না।
হঠাৎ করে সামনের থেকে একজন মাথা উঠায় দেখেছি আল্লাহ অল ক্লিয়ার, কিচ্ছু নাই।
ইমাম বাইগা গেছে ওই যে সামনে ছিদ্র আছে এত দিক কি লইছে,
আছে এত দিক কি লইছে।
তখন তিনি সামনের থেকে লোক মাতিছে, ভাই ইমাম নাই উড়েন।
তখন তিনি সামনে থেকে লোক মাতিছে, ভাই ইমাম নাই উড়েন।
পরে বেড়ারে ধরছে, কিরে তুমি এমন কাম করল, আমি তো বারবার কইছি জুব্বাটা আমার না,
ধরছে, বারবার কিছু জুব্বাটা
আপনারা তো মানছেন না,
আপনারা তো মানছেন না।
কথা কয় না। এখন এই যে জুব্বাটা লাগাইছে দেখেন পরিবেশের কারণে হ্যাঁ নামাজে যাইতে বাধ্য হয়েছে।
এখন এই যে জুব্বাটা লাগাইছে পরিবেশের কারণে হ্যাঁ নামাজে যাইতে পারে।
আমরা এই জুব্বা লাগায় কোনোদিন সিনেমা হলে ঢুকতে পারব না।
আমরা এই জুব্বা লাগায় কোনোদিন সিনেমা হলে ঢুকতে পারি।
যারা দাড়ি রাখছে, যারা দিনদারের লেবাস রাখছে, ওরা হারাম কাজ কোনোদিন করতে পারে না।
যারা দাড়ি রাখছে, যারা দিনদারের লেবাস রাখছে, হারাম কাজ কোনোদিন করতে পারে না।
এই জন্য সঙ্গের একটা বড় দাম আছে।
সঙ্গের একটা বড় দাম আছে।
আপনারা দেখছেন, আমরা দেখছি।
আপনারা দেখছেন, আমরা দেখছি।
হযরত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে যারা চলছে, এরা দেখলে মনে হইতো এরা বড় হুজুর, কথা কয় না, জুব্বায়ে টুব্বায়ে টুপিয়ে টাপিয়ে, কেন বড় হুজুরের সাথে চলে, তার লেবাসটা বড় হুজুরের মতো।
বড় হুজুর রহমতুল্লাহ সাথে যারা চলছে দেখলে মনে হতো এরাও বড় হুজুর। চুপ পায়ে টুপ পায়ে টুপিয়ে টাপিয়ে বড় হুজুরের সাথে লেবাসটা বড় হুজুরের।
আরে সুহিলপুরের ড্রাইভার সাহেবের নাম যেন কিনা, এখন তো উনি অনেক মাশাআল্লাহ ধনী হয়ে গেছে।
আরে সুহিলপুরের ড্রাইভার সাহেবের নাম মাশাআল্লাহ দুনিয়া গেছে।
উনি বড় হুজুরের বেবি ট্যাক্সি দিয়া বাদুগর থেকে আনতে যাইত।
উনি বড় হুজুরের বেবি ট্যাক্সি জাদুঘর থেকে আনতে যাই, আমি তখন ছাত্র।
আমি তখন ছাত্র, উনারে দেখলে ওনার জুব্বায়ে টুপিয়ে দেখলে মনে হয়তো উনি আরেকজন বড় হুজুর।
ওনারে দেখলে ওনার পায়ে টুপিয়ে দেখলে মনে হয় উনি আরেকজন বড় হুজুর।
কেন বড় হুজুর সাথে চলে? কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
সুহবতে সালে তুরা সালে কোনাদ।
সালে কোনা
আমি বোধ আপনারা কষ্ট দিলাইতেছি, এ আল্লাহ, আমি তো ভাবছিলাম বারোটা পর্যন্ত কমান, আপনারা দিব হয়ে গেছেন গা সবাই।
হয়ে গেছেন সবাই।
আল্লাহ আল্লাহ আমাদের কবুল করেন, আমিন বলেন।
আল্লাহ কবুল করেন, আমিন বলেন।
আর আপনাদের কষ্ট না হলে আমি আর আধা ঘন্টা চালাম, আর আপনারা যদি কন না দোয়া করলেন তাহলে আমি রাজি।
নাহলে আমি আর আধা ঘন্টা চালাম, আপনারা যদি তাহলে আমি রাজি।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আমিন বলেন।
আমিন বলেন।
আমার ছোট ভাইয়েরা আমার উপর অনেক রাগ, দুই এক বছর আমি ডেট মিট দিছি না।
ছোট ভাইরা আমার উপর অনেক রাগ, আমি ডেট
আমার কয় আমনে আমরা ডেট দেন না, মানুষের কাছে আমরা চেহারা দেখাইতে পারি না।
ডেট চেহারা দেয়
ও তোর আর খালাতো ভাই ডেট দেন না। আমি কই তাইলে এবার দাওয়াত না দিলাম আমি ডেট দিলাম।
না দিলাম আমি ডেট দিলাম, দাওয়াত দিছিল আমার তারিখ মিলাইতে আমি যখন শুনছি পরে আঠারো তারিখ শেষে আসা দোয়া
দাওয়াত দিছিল আমার ঠিকই, কিন্তু তারিখ মিলাইতে পারি না। তা আমি যখন শুনছি পরে আঠারো তারিখ, আমি বলছি ঠিক আছে আমি শেষে আইসা দোয়া করবো। আমার খালাম্মা আমার বারবার ফোন দিছে, তুমি দাওয়াত রাখো না, আর এরা আমার আয়সা জ্বালা।
বারবার তুমি দাওয়াত এরা আমার আয়সা জ্বালা।
আলহামদুলিল্লাহ আজকে আল্লাহ মিলাই দিছে, আলহামদুলিল্লাহ কন।
আজকে আল্লাহ আলহামদুলিল্লাহ।
আ এগুলো দামি কথা, কোরআনের কথা, সঙ্গের অনেক বড় দাম আছে।
হ্যাঁ, এগুলো দামি কথা, কোরআনের সঙ্গের অনেক বড় দাম।
দেখবেন নামাজি ছেলে, নামাজি যুবক খারাপ সঙ্গ গেলে দুই দিন পরে এরা আপনি চিনতে পারবেন না।
দেখবেন নামাজি ছেলে, নামাজি যুবক খারাপ সঙ্গ গেলে দুই দিন পরে আপনি চিনতে পারবেন, দাড়ি দুড়ি কাটিয়া প্যান্ট শার্ট লাগায়া হারিয়া মতো।
দাড়ি দুড়ি কাটটা প্যান্ট শার্ট লাগায়া হারিয়ামুতে, অথচ একটা নামাজি ছেলে, সঙ্গ এত খারাপ, কথা কয় না।
একটা নামাজি সঙ্গ এত খারাপ,
জোরে বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ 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 বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
তোমরা যদি ইমানদার হতে চাও, তোমরা যদি তাকওয়াওয়ালা হতে চাও, তোমরা যদি দিনদার হতে চাও, আল্লাহওয়ালাদের সঙ্গে যাও।
তোমরা যদি ইমানদার হতে চাও, তোমরা যদি তাকওয়াওয়ালা হতে চাও, তোমরা যদি দিনদার হতে চাও, আল্লাহওয়ালাদের সঙ্গে যাও।
আপনারা আশ্চর্য হবেন, হয়তো অনেক ওলামায়ের কাছে, কেরামের কাছে শুনছেন।
কাছে শুনছেন।